হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে welcome. তো এতদিন pujo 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 করে কোনো video কিন্তু আমি আপলোড করতে পারিনি, আর এত মজা করেছি তোমাদের সাথে কি বলবো। তো ওই জন্য না video করার মনই ছিল না, আর video করা হয়নি। ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। একদম সরস্বতী পুজোর আগের দিন আমাদের ঠাকুর নেওয়া থেকে, এটা আমাদের পাড়ার pujo, আমাদের একদম বাড়ির সামনে হয়। তোমাদেরকে তো প্যান্ডেল করাটা দেখিয়েছিলাম। তো তারপর আমরা পুজোর আগের দিনকে নিতে এসেছিলাম মা সরস্বতীকে। আমাদের বাড়ির পাশেই বানায় একজন, তো ওনাকেই বানাতে দেওয়া হয়েছিল। ওখান থেকে দেখো আমাদের একদম প্যান্ডেলের সামনে নিয়ে আসা হয়েছে। আর কতটা বড় আর কত সুন্দর তোমরা দেখে বুঝতেই পারছো। তারপর তো pujo হয়ে গেল, পিকনিক ছিল। তো এটা হচ্ছে পিকনিকের দিন। আমি এরকমভাবে রেডি হয়ে গেছিলাম, এই খাদি শাড়িটা পরেছি। আর পিকনিকের দিন না এরকম বাজনা আনা হয়েছিল। আমরা ভীষণ মজা করি প্রত্যেক বছর। গেল বছরও বাজনা আনা হয়েছিল, স্পটে সব নাচ গান আনন্দ হয়েছে, এইবারেও সেই একই রকম। তো তারপর মাম্মা একটু ফটো তুলে নিল, দেখো স্টাইল দিয়ে ফটো তুলছে। তো তার মধ্যে আমি video করে নিয়েছিলাম, মাম্মার ফটোও তুলেছিলাম। আর এই দিনকে আমাদের পিকনিক ছিল, তো পিকনিকে হয়েছিল বিরিয়ানি আর চিকেন চাপ। তো তারপর নাচ গান হতে হতে মাম্মা তো প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো, তো ওই জন্য মাম্মা খানিকটা থেকে তারপর ঘুমিয়ে পড়েছিল। আর এখানে সবাই ভীষণ মজা করেছি, ভীষণ নাচ হয়েছে। কিন্তু এইচএস পরীক্ষা না হলে কিন্তু প্রসেশন বেরোনোর কথা ছিল, সেটা আর বেরোনো হয়নি। আমরা ভীষণ মজা করি, যেমন তেমন করে যা তা নাচ করি, দারুণ মজা হয়, সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা শুধু ভিডিওগুলো দেখো তাহলে বুঝতে পারবে। এই একটা মানে এই একটা দিনের জন্য আমরা কিন্তু অপেক্ষা করে থাকি, সরস্বতী পুজোটার জন্য আমরা সবাই পাড়ার অপেক্ষা করে থাকি। কেন বলো তো? সবাই একসাথে হয়ে এক জায়গায় গল্প আড্ডা মজা খাওয়া দাওয়া হই হুল্লোড় সব কিছু কিন্তু হয়। আর এই যে দাদাটাকে দেখতে পাচ্ছ, উনি প্রতি বছরই ভীষণ হাসি মজা করে কিন্তু আমাদের সাথে আনন্দ করে। আর সরস্বতী পুজোর পরে আরও একটা দিন গ্যাপ চলে গেছে, সেই দিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এইখানে দেখো আমাদের পাড়ার সবাই মিলে কিন্তু নাচ গান হচ্ছে এইখানে। তো তারপর মাকে বিদায়ের পালা। আর এটা হচ্ছে রবিবার দিনকে আমাদের মাকে বিদায় দেওয়া হয়েছিল। তো সেখানে গেছিলাম গঙ্গার ঘাটে, আর গঙ্গার ঘাটে গিয়ে একটু video করেছি। এটা হচ্ছে মণ্ডপ থেকে নিয়ে যাওয়ার সময়ের ভিডিওটা, ভ্যানে করে নিয়ে যাচ্ছিল। আর তোমরা দেখে বুঝতেই পারছো কতটা বড় হয়েছে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর তারপর দেখো আমরা গঙ্গায় চলে এসেছি, আর চারিদিকে মানে ঠাকুরে ঠাকুর। কেন বলো তো, গঙ্গায় তো জল কম আছে, ওই জন্য গঙ্গায় ভাসাতে দিচ্ছে না, সব গঙ্গার পাড়েই রাখা হচ্ছে। ওই জন্য ঘরের ঠাকুর, তারপর যারা পাড়ায় করেছে সেই ঠাকুর সব কিন্তু এইভাবে লাইন দিয়ে লাইন দিয়ে রাখা হয়েছে। আর আমাদের ঠাকুরও যথারীতি চলে এসছে একদম গঙ্গার ঘাটে, এবার এখানে নামিয়ে রাখা হবে। তো তোমরা ভিডিওটা যতটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম, কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। আর তোমরা সরস্বতী পুজোয় কেমন মজা করেছো, আনন্দ করেছো সেটাও কিন্তু জানাবে।
আর এই যে এটা মনে হয় সাতবার ঘোরাতে হয়, ঘুরিয়ে গঙ্গায় তো আর ভাসাবে না, এমনি সাইড করে রেখে দেবে। তো ভিডিওটা কেমন লাগলো বারবার বলছি কমেন্ট করে জানাবে, আর আমাদের মা সরস্বতীকে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর আমরা তো দারুণ মজা করছি, আমাদের তিন দিন ধরে পিকনিক হয়েছে। এই যে আমরা ঠাকুর ভাসাচ্ছি, ভাসিয়ে বাড়িতে যাব, গিয়েও আমাদের দুপুরের পিকনিক ছিল, ব্যাস তারপর ইতি। আবার একটা বছরের জন্য অপেক্ষা করছি। আর মা সরস্বতীর কাছে এটাই বলেছি, তুমি আবার এসো, আমাদের সাথে থেকো, এইভাবে আনন্দ মজা করে সবাই যেন একসাথে কাটাতে পারি, ব্যাস এতটুকুনি, আর কিছু না। আমরা দুর্গা পুজোয় কালী পুজোয় যতটা না আনন্দ করি, এই সরস্বতী পুজোয় মনে হয় তার থেকে বেশি আনন্দ করি, জানো তো। ওই জন্য ভিডিওও করতে ভুলে গেছি, একদম video করা হয়নি, আর কিচ্ছু আপলোড করতে পারিনি। আর বাড়ির সামনে বক্স বাজছিল, video এডিট করবো কী করে বলো, ওই জন্য আর না সেভাবে video করা হয়নি। এই যে চলো টাটা।